স্টাম্পে বল লাগলেও আউট নন জাকের আলী, যা দেখে রীতিমতো হতবাক লঙ্কান অধিনায়ক। মানতে পারছে না হাসারাঙ্গা, এমনকি আম্পায়ারও। ঘটনাটি বাংলাদেশ ইনিংসের দশম ওভারের। হাসারাঙ্গার ওই বলটি জাকের খেলতে চাইলে রীতিমতো পরাস্ত হন। বল স্টাম্পে আলতো লাগে, জ্বলে ওঠে লাইট। তখন উল্লাসে মাতে হাসারাঙ্গা সহ পুরো শ্রীলঙ্কা দল। তবে আশ্চর্যজনকভাবে বেল না পড়ায় আউট হননি জাকের। এ যাত্রায় কপালের জোরে বেঁচে যান এই ব্যাটার, যা ছিল সত্যিই অবিশ্বাস্য। উল্লেখ্য যে জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলেও সুপার ফোরের রাস্তা প্রশস্ত করতে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। তবে এর পরের গল্পটা শুধুই হতাশার, যেখানে শুরুতেই শূন্য রানে ফিরে যান তানজিদ তামিম। পরের ওভারে তার পিছু নেয় আরেক ওপেনার পারভেজ ইমন। ইমনও ফেরেন শূন্য রানে। তাতে দুই ওভারে কোনো রান না যোগ হতেই সাজঘরে বাংলাদেশের দুই ওপেনার। এরপর অফ ফর্মে থাকা হৃদয় রান আউটের শিকার হয়ে ফিরলে মাত্র এগারো রানে তিন উইকেট হারায় বাংলাদেশ। তখন শেখ মেহেদীকে নিয়ে দলের হাল ধরার চেষ্টা করেন অধিনায়ক লিটন দাস, তবে হতাশ করেন শেখ মেহেদীও। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন এই ব্যাটার। তাতে পাওয়ার প্লে শেষে মাত্র তেত্রিশ রানে বাংলাদেশের চার উইকেট শ্রীলঙ্কার দখলে। দাঁড়ান, কই যান, এখনও শেষ হয় নাই। একটু পর অন্য পাশে দলকে টেনে তুলতে থাকা লিটন দাসও ফিরলে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়েছে বাংলাদেশ।